আসসালামু আলাইকুম, আমি কুয়েত থেকে বলতেছি। এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা পুতুল, আর এটা হচ্ছে রবট। তো যারা বেকারত্ব আছেন তাদেরকে আমি একটা জিনিস বলবো, আপনারা এই মালগুলা আপনার 10 বছরও নষ্ট হবে না, 10 বছর। আর এগুলো কোনো সময় পুরানা নতুন হয় না, এগুলো বাচ্চাদের কাছে সবগুলো নতুন মালে লাগে। তো যারা আপনারা এসব বাংলাদেশের মধ্যে দোকান দিবেন, এরকম বিভিন্ন রকমের আইটেম রাখবেন, আইটেম এগুলো রাখলে এগুলো আপনার সহজে নষ্ট হয় না। এই মাথার ব্যান্ড, ক্লিপ, তো আপনারা এগুলা সবসময় দোকানে বিক্রি করতে পারবেন। মানুষ একজনে এগুলো বিক্রি করতে পারে। আর কিছু চায়না মাল আছে, এই ব্যাটারি সিস্টেম, এগুলো আপনার দীর্ঘদিন লাস্টিং করে। মূলত কথাটা বলার উদ্দেশ্য যে যারা কয়েকদিন আমরা বিদেশ যাম, বিদেশ যাম, বিদেশে আসি কী করবেন, এরকম ছোটোখাটো একটা দোকানের মধ্যে যদি পুতুল নিয়ে বসে থাকেন, বাচ্চাদের খেলনা হাজু নিয়ে বসে থাকলে, যে কোনো মা বাপে বাচ্চাদের খেলনা হাজুর দাম দর মানে রেটের কথা জিজ্ঞাসা করে না। 10 টাকার মালেও আপনি লইয়া লায় 100 টাকা দিই, 50 টাকার মালও 100 টাকা বিক্রি করিয়া লায়। এটা কারণ হয়েছে যে বাচ্চার জন্য তো আর রেগুলার কিনে না, মাত্র মাস এক মাস পর পরে সাই সামান কিনে বাচ্চাদের খেলনা হাজু। তো এগুলো আপনার লাভ বেশি, লস কম। এগুলো কোনো হসা মাল না, এর উপর অনেকদিন রাখলেও রাখতে পারবেন। দেখা গেছে আজকে আপনি বিয়ালা বাড়ি, বোনের বিয়ে হওয়ার, কোনো স্বাস্থ্য ভাই একটা বিয়ে হওয়ার, দোকান বন্ধ করে গেছেন, কোনো টেনশন নাই, কারণ মাল কোনো হসা মাল নাই। মাল 2-3 দিন রাখলে নষ্ট হওয়ার ইচ্ছা কোনো মাল নাই। এগুলো বছর বছর পড়ে থাকলেও লস নাই, বুঝছেন নি? তো বিশেষ করে যারা বেকারত্ব আছেন, আপনারা চেষ্টা করবেন এরকম ব্যবসা করার জন্য। এরকম ক্লিপ মানে যে মাল সহজে নষ্ট হইতো না, 5-10 বছর রাখা যায়। এগুলো সব চায়না মাল। বাচ্চাদের এই পুতুল আছে, এগুলো কিনে রাখতে পারেন। গাড়ি, আমি তো মনে করি বিদেশ ন আসে এসব ব্যবসা করলে অনেক ভালো। মনে করেন কিছু কিছু মাল আছে আপনার, এগুলা নষ্ট হওয়ার কোনো সুযোগই নাই। এই গ্লাস আছে, মানে এগুলা মানে বাচ্চাদের ক্লিপ আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিবেন, লাইক আর শেয়ার দিয়ে দিবেন। আমি তো যারা বেকারত্ব আছে তাদের জন্য এই কথাটা বলছি, কিন্তু আমি তো এটা কুয়েতের দোকান, দোকানটা হচ্ছে কুয়েতে, কুয়েতে জারা এরিয়ার মধ্যে পড়ছে দোকানটা।
তো এই বিশেষ করে আমার পছন্দ হয়েছে দোকানটা। এই ধরনের মাল রাখলে লস নাই। আপনার ব্যাটারি বলেন, মানে এমন আইটেম রাখছে, মনে করেন নষ্ট হবে কোনো জিনিসও না। 5-10 বছর এভাবে কাটাতে পারবে। এই মালগুলো হয়ে থাকলেও লস নাই। বিক্রি তো হয়, বিক্রি হয় না তো তা না, বিক্রি না হলে তো দোকান এগুলো হতো না, কথাটা বুঝছেন? তো ভালো থাকেন সবাই, ভিডিওটা লাইক আর শেয়ার দিয়ে দিবেন।